মুখ্যমন্ত্রী আসছেন, সব ঘটনা ঘটে গেল, মৃত্যুর মিছিল দেখল, গুলি চলল, পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করে যুবকদের উপরে গুলি চালালো, এজাজ আহমেদের মৃত্যু হলো। হিন্দু গ্রামে একটা সত্তর বছর চল্লিশ বছরের বৃদ্ধ এবং তার সন্তানের মৃত্যু হলো। দু তিনটে গ্রামে ঘর বাড়ি লুট হয়ে গেল। সামশেরগঞ্জ শহরের মধ্যে শিবতলা এলাকায়, শিববাজার এলাকায়, শিব মন্দির এলাকায়, সেখানে কটা মাছের বাজারে কটা মানে মাছের বাজারে যে চাল থাকে, যে এ থাকে, সেখানটায় আগুন লাগলো। কি হলো? দুটো, একটা বৃদ্ধ একটা যুবক, তার মৃত্যু হলো। পরিবর্তে পশ্চিমবঙ্গের পুলিশ যখন দেখলো হিন্দুদের উপর মারটা বেশি হয়ে গেছে, তখন বললো ভালো করে গুলি চালাও বাকিদের উপরে। ষোলোটা ষোলোটা মুসলিম পরিবারের গুলি খেয়েছে, ষোলোটা। প্রশাসন বলেছে কখনো? রাজ্য বলেছে কখনো? সরকার স্বীকার করেছে কখনো? যার গুনে গুনে বললাম ষোলো জন, নাম চাইলে নাম দিয়ে দেবো। আমি নিজে বহরমপুর হাসপাতালে গিয়ে দিয়েছি, এগারো বছর একটা ছেলে এমন করে গুলি করেছে যার কিডনি ফিডনি উড়ে গেছে। তাই সেই বৃদ্ধ এবং তার পরিবার, বাকি যেগুলো হিন্দু গ্রাম তাদের উপরে যে সন্ত্রাস হয়েছে, যে হিংসা হয়েছে, সেই হিংসার পাল্টা প্রশাসন অর্থাৎ পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে আরেকটা সম্প্রদায়ের উপরে করিয়ে সমান সমান করার চেষ্টা করেছে। অর্থাৎ উভয় সম্প্রদায় তোমরা খুশি থাকো, আমি কোথায় জগন্নাথ মন্দির উদ্বোধনে ব্যস্ত, আমার কাজ আছে। হলো। এবারে সে কি করবে? কাউরি না কাউরি দোষ চাপাবে। এর আগে দোষ চাপিয়ে একটা পুলিশ অফিসারকে, দুটো পুলিশ অফিসারকে সরিয়ে দিয়েছে, অর্থাৎ ব্যবস্থা হয়ে গেছে। কিন্তু কার নির্দেশে, কার হুকুমে পাঁচ ঘন্টা পুলিশ নিষ্ক্রিয় থাকলো, চুপ থাকলো, উদাসীন থাকলো, তার কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই। এবার উনি ভ্রমণ করতে আসছেন, সময় তার অবসর হয়েছে, কাজ কাম মিটে গেছে, কলকাতা, দীঘা মন্দির টন্দির উদ্বোধন করে এখন হাতে অবসর সময়, অবসর সময় তিনি আসছেন। এখানটায় স্কোয়ার ফিল্ড এলাকায় সব গাছপালা কাটা চলছে, বাংলার মুখ্যমন্ত্রী আসছে, এখান থেকে সামশেরগঞ্জ যাবেন, সরকারি তহবিল থেকে কিছু টাকা অনুদান হিসাবে এটা সেটা করবেন, গৃহের টাকা, এর টাকা, তার টাকা, সব শান্ত করার চেষ্টা করবেন। সেখানকার পুলিশ প্রশাসন নেমে গেছে ময়দানে, হিন্দু গ্রামগুলোতে গিয়ে বলছে তোমাদের যেতেই হবে দিদির প্রোগ্রামে, দিদির প্রোগ্রামে না গেলে খুব খারাপ হয়ে যাবে, বোঝাচ্ছে, প্রলোভন দেখাচ্ছে। হলো। আরও বলি, সামশেরগঞ্জ বাজারে জানেন ক্ষতিপূরণের নামে তৃণমূলের নেতারা কোটি কোটি টাকা সেখানটায় তুলছে চাঁদা, কোটি কোটি টাকা। খোঁজ নিয়ে দেখুন, তাহলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ, এটা সামশেরগঞ্জে চলছে। আমরা সামশেরগঞ্জে সাম্প্রদায়িক সম্প্রীতির মিছিল করতে চেয়েছিলাম, করতে দেওয়া হয়। আমি নিজে সমস্ত গ্রামে গেছি, কোনো জাত ধর্মের ব্যাপার না, যেখানে মানুষ আক্রান্ত সেখানে গেছি। তার সে হিন্দু হতে পারে, সে মুসলমান হতে পারে, যা খুশি তাই হতে পারে। আমি মুসলমান পরিবারে গিয়ে দেখেছি, সেখানটাই কোথাও কোথাও বিচ্ছিন্ন হামলা হয়েছে। আমি হিন্দু গ্রামে গিয়ে দেখেছি, সেখানটায় পরিকল্পিতভাবে হামলা হয়েছে। তাদেরকে জিজ্ঞেস করছি কারা করলো, বলছে তৃণমূলের লোকাল নেতারা। নাম বলছে নাম বলতে পারবো না, আবার হামলা হবে। তারা বলছে যে কেন্দ্রীয় বাহিনী চলে গেলে আবার হামলা করবে। এই তো পরিস্থিতি সামশেরগঞ্জের। লক্ষণীয় এখানটাই যে আজকে উমরপুর মোড়ে সংঘর্ষ হলো, আজকে সুতির মোড়ে সংঘর্ষ হলো আন্দোলনকারীদের সঙ্গে। আন্দোলনকারীরা শান্তিপূর্ণ আন্দোলন করেছিল, আন্দোলনকারীদের মধ্যে কারা ঢুকে গিয়ে এই অন্যায়টা করলো সেটা দেখা দরকার। আন্দোলনকারী যারা, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছে বলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনের সুযোগ নিয়ে কারা অশান্তি লাগালো তার কোনো ব্যাখ্যা নেই। এবং সেই একই আন্দোলন সামশেরগঞ্জে গিয়ে কেন একটা সম্প্রদায়ের বিরুদ্ধে আঘাত হানার চেষ্টা হলো, তার ব্যাখ্যা কি আমরা জানি না। আমি সেখানে গিয়ে বলেছি সামশেরগঞ্জে দাঁড়িয়ে, যারা মার খাচ্ছে তারা জানে না ওয়াকফ আইন কি, যারা মারছে তারাও জানে না ওয়াকফ আইন কি, অথচ সংঘর্ষ হয়ে গেল। সেখানে যদি প্রশাসন একটু তৎপর হতো হতো তাহলে দিদির আজকে ভ্রমণ করে সামশেরগঞ্জে এসে কিছু আবার নতুন করে মানুষকে বিভ্রান্ত করার দরকার পড়তো না। আপনি আসুন, পদ্মাপাড়ে বসুন, কবিতা লিখুন, আঁকুন, দেখুন, চলে যান।